Hello everyone, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। সকালবেলা ঘুম থেকে উঠে টুকটাক দু একটা কাজকর্ম সেরে নিয়েছি। সারার পরে এখন একটুখানি ভাতটা বসিয়ে নেবো। ভাতের জন্য এই যে চাল এখানে মেপে নিয়েছি, চাল মাপা হয়ে গেছে। আর বাবাই ওখানে কি করছে জানো? বাবাই এখানে গাজর আর এর আলুর খোলাগুলো আমি ছাড়িয়ে রেখেছিলাম, ওকে সকালবেলা ভাত করে দিয়েছি, গাজর আলু দিয়ে আর মাছ দিয়ে ভাত করেছি আজকে ওর।
না।
তো ওই গাজর আলুর খোলাগুলো আমার পায়ের তলায় ঢুকিয়ে দিচ্ছে, আবার আমাকে ঠেলে ঠেলে এই অবধি নিয়ে এসছে। আমি ছিলাম ওই দিকটায় বসে, আমাকে এই অবধি নিয়ে এসছে ঠেলে ঠেলে। এখন ওই গাজর আলু খোলাগুলো দেখো আবার আমার পায়ের তলায় ঢুকিয়ে দিচ্ছে। কোথায় দিবি? ওই দেখো, দেখছো কোথায় দিচ্ছে? কি করছো ওটা তুমি?
আলু গাজর কষা।
গাজর খোসা? ও এই তো চলো, কালকে না একটুখানি রাত্রের দিকে ঝিরিঝিরি করে বৃষ্টি হয়েছে, সেজন্য ওয়েদারটা ঠান্ডা। ওয়েদারটা মানে কদিন ধরে একটু ঠান্ডা ঠান্ডা মতন রয়েছে, মানে অতটা গরম নেই যে গরমটা ছিল। ফ্যান না চালালেও এখন চলছে মোটামুটি। আর ওর পাপা তো একটা কম্বল বের করে নিয়েছে, বলে আর চাদরে পাড়া, মানে চাদর যে বিছানার চাদর গায়ে দিত সেটা তো হচ্ছে না, একটা পাতলা কম্বল বের করে নিয়েছে গায়ে দেওয়ার জন্য। প্রচণ্ড ঠান্ডা বলতে সেরকম ঠান্ডা নয়, তবুও সেরকম গরমও নেই, মানে ফ্যান চালালে একটু গাটা হালকা হালকা শীত শীত লাগছে। তো চলো ভাতটা বসিয়ে নিই, অলরেডি অনেক দেরি হয়ে যাচ্ছে। ভাতটা বসিয়ে যাবো আবার কি করতে জানো, জামা কাপড়টা ধুতে যেতে হবে। তার আগে দেখিয়ে নিই, আগের দিন যে কিনেছিলাম তোমাদের বলেছিলাম না যে আমি কী কী কিনেছি তোমাদের দেখাবো, চলো দেখিয়ে দিই। এই দেখো, এই জিনিসটা কিনেছি, এটাতে হচ্ছে 3 লিটার মানে পর্যন্ত সমস্ত কিছু ধরবে, মানে যদি আমি তরল পদার্থ ধরি মানে দুধ 3 লিটার অবধি ধরবে। তো আমার তো মাঝে মাঝে 1 লিটার 2 লিটার দুধ আসে, সেগুলোকে জাল দেওয়ার মতন কোনো জিনিস ছিল না, তো এটাই নিয়েছি দুধটা জাল দেওয়ার জন্য। এটাতে অন্যান্য রান্নাও করা যায়, অনেক কিছুই রান্না করা যায়, বা কোনো জিনিস ঢেকে মানে ঢেলে চাপা দিয়ে রাখা যায়, কিন্তু আমি এটা শুধুমাত্র দুধের জন্যই নিয়েছি, এটা দুধ ছাড়া অন্য কিছু করব না। কারণ তাহলে কী হবে বলো তো, এই যে মানে কাঁচেরটা দেখছো, এটা না এই রকম কালারটা হয়ে যাবে, এই যে এই কালারটার মতন হয়ে যাবে। সেই জন্য এটাতে শুধুমাত্র দুধই জাল দেবো, তাহলে কাঁচটা পুরো এরকম পরিষ্কার থাকবে। হয়তো একটু মাজতে মাজতে কালারটা চেঞ্জ হবে, কিন্তু হলুদ টাইপের হবে না। এই জিনিসটা নিয়েছি, কেমন হয়েছে একটুখানি বলো তো সবাই। এটা হচ্ছে হোম ওয়ানের, এটা অফারে ছিল জানো তো। এটার অ্যাকচুয়াল দাম না কত যেন সেদিনকে দেখলাম 1300 কত, মানে কত টাকা, 1327 না এরকম দেখেছিলাম। এটা আমরা নিয়েছি কত দিয়ে, দাঁড়াও কত দিয়ে এটা আমার বরই বলতে পারবে, আমি ভুলে গেছি এটা।
অনেক কম রেটেই পেয়েছি, আর এটা অফারে ছিল বলে তাই নিলাম। দাঁড়াও বর আসুক, ওকে জিজ্ঞাসা করে বলবো এটা কত নিয়েছে। অনেক কম রেটে হোম ওয়ানের। যারা রিলায়েন্স স্মার্ট বা স্মার্ট বাজারের কাছাকাছি থাকো সেখানে যাবে, অফারটা দেখতে পাবে। খালি বদমাইশি করবে, খালি বদমাইশি। একটু বলে দাও তো হ্যালো।
এইদিকে ফেলেছি চারদিকে, ওইদিকে এনা তোর জন্য দিদালো।
হুম হুম, কি করছো তুমি? এগুলো কে ছড়ালো? কাচরা কাচরা কে করলো?
এইদিকে ফেলেছে, চারদিকে ফেলেছে।
একটু ঝাড়ু দিয়ে দাও, একটু ঝাড়ু দিয়ে দাও, কাচরাগুলো ঝাড়ু দাও। ওই যে ঝাড়ু, ঝাড়ুটা দিয়ে দাও। ঝাড়ু কই? এই যে ঝাড়ু।
এটা আলু কি?
এটা হলো প্লাস্টিক। এই যে ঝাড়ুটা নাও, ঝাড়ুটা দিয়ে ঝাড়ু দিয়ে দাও। কিরমভাবে ঝাড়ু দেয়?
এটা আলু করে যায়
হ্যাঁ হ্যাঁ, এই দেখো ঝাড়ু দিচ্ছে আমার বাবা। এই দেখো বাবা ঝাড়ু দেবে।
না?
দাও।
এটা কি? এটা কি?
এটা ওষুধের ঢাকনি। দাও। দেখো, দেখেছো? ঝাড়ু দিয়ে পরিষ্কার করার বদলে আরও বেশি কাচরা কাচরা করে দেবে।
না, যা
হুম হুম হুম
যা, আমি চারদিকে
হুম হুম।
ওইদিকে চারদিকে।
আর এই যে এরকম ধরনের দুটো থালা নিয়েছি, দেখো।
মামা মামা, ওদিকে উঠে যাচ্ছে উপরে।
বলো। আচ্ছা যাচ্ছি।
যা যা,
দাঁড়াও, আগে ওর কাজটা করে দিয়ে আসি। উফ, একটা কথা বলতে দেয় না।
ওইদিকে ওইদিকে এইদিকে উঠে গেছে।
কোথায় নে।
যা, আবার ফেলে দিল ওইদিকে, ওইদিকে ফেলে দিল, চারদিকে চারদিকে ফেলে দিল, চারদিকে ফেলে দিল, চারদিকে ফেলে দিল।
দেখছো, এই যে দুটো থালা নিয়েছি, একদম প্লেন, মানে কোনো ডিজাইনই। এখন অনেক মানে ডিজাইনওয়ালাও থালা বেরিয়েছে, এই উপরটা ডিজাইন করা থাকে। তো আমি একদম প্লেনের উপর নিয়েছি, একদম পুরো প্লেনের উপরে। তাহলে এই একটা জিনিস আর এই একটা জিনিস। থালা দুটো ছিল কত?
মনু মনু
296-এ দুটো, 296-এ দুটো থালা, মানে 50% অফ ছিল।
মনু মনু, এইদিকে উঠে গেছে, চারদিকে ওদিকে উঠে গেছে।
আর যদি তুমি একটা নাও তাহলে হাফ দামে পেয়ে যাবে, 296-এর হাফে।
যাও
দাঁড়াও বাবা, একটু কথা বলছি, তুমি যাও, তুমি যাও। তুই না মার খাবি, একটা কথা বলতে দেয় না।
কোথায়
ফেলছিস কেন ওটা? আর ফেলবে না।
যা না।
296, তুমি যদি একটা নাও তাহলে 296-এর হাফে পেয়ে যাবে, যদি দুটো নাও তাহলে 296-এই পাবে। আর এটার দামটা আমার ঠিক মনে নেই, আমি একবার জিজ্ঞাসা করে বলবো। তো এই দুটো জিনিস আমরা কিনেছিলাম। আর একটা হাতা, হাতাটার কথাও মনে নেই।
আবার ঝাল।
এই যে এই হাতাটা, এই হাতাটা দেখো কতটা মজবুত, দেখতে পাচ্ছ? ভীষণই মজবুত একটা হাতাটা, খুবই মোটা। দেখো দেখেছো থিকনেসটা, থিকটা কতটা, প্রচণ্ড মোটা, দেখতে পাচ্ছ? আর এটা ওয়েটও আছে। এটা হচ্ছে একটা হাতা ছিল কত 399, এটা 69-এ পেয়েছি, মানে প্রচণ্ড কম দাম। মানে হোম ওয়ান যেটা রিলায়েন্সের মানে নিজের প্রোডাক্ট, সেই প্রোডাক্টের সব জিনিস এরকম কম দামে বিক্রি হচ্ছিল। তাই বলে কিন্তু জিনিসগুলো ভালো না তা নয়, জিনিসগুলো প্রচণ্ড মজবুত।
বাবাইকে চান টান করিয়ে ফ্রেশ করে এই ঘরে বসিয়ে রেখে গেছিলাম, আর ও ঘরে আমি গিয়েছিলাম একটুখানি ওর গামছাটা মেলে দিতে। আজকে সকাল থেকে যেন জানলাগুলো বন্ধ করা হয়নি। প্রথম সকালের একদম প্রথম দিকে জানলাটা মানে ভেজিয়ে দেওয়া হয়েছিল। তারপরে ওর পাপা অফিসে চলে যাওয়ার পর আমি আবার জানলাগুলো সব খুলে দিয়েছিলাম, কারণ ঘরে একটুখানি আলো বাতাস ঢুকবে, কারণ বাইরে তো আজকে সেরকমভাবে রোদ ওঠেইনি, একদমই ওঠেনি। আর হচ্ছে সারাদিন একটা হাওয়া দিচ্ছে আর মেঘলা ছিল, তো ওয়েদারটা অনেক ঠান্ডা হয়ে গেছে। যতটা গরম ছিল সেই গরমটা একদমই সরে গেছে, ঠান্ডা ঠান্ডা ওয়েদার, আর রীতিমতো কম্বল বের করা হয়েছে এখন। আর এই নিচের ফুলগুলো দেখছো, এগুলো জবা ফুল, এগুলো না সারা মানে গরমে সেরকমভাবে ফোটেই না, কিন্তু এই বর্ষার জল পেয়েছে কদিন ধরে, পাচ্ছেও জলটা, তো এখন দেখো কি সুন্দর একদম তরতাজা, একদম মানে এখনও মানে টাটকা হয়ে ফুটে আছে। দুপুরবেলা কেউ বলবে না যে ফুলগুলো এতটা সতেজ হয়ে আছে, অন্যান্য সময় দুপুর হতে হতেই ফুলগুলো একদম নেতিয়ে যায়। বাবাই এখানে ফোন দেখছিল, ওকে দেখো আজকে অন্য একটা জামা পরিয়ে দিয়েছি। এই জামাটা না একটুখানি ছোটো ছোটো হয়ে যাচ্ছে। সাধারণত এই জামাগুলো যখন ও বাইরে বেরোয় তখনই পরে, ঘরে পরানো হয় না। আর এখন যেহেতু একটুখানি ঠান্ডা ঠান্ডা ওয়েদারটা, সেজন্য ভাবলাম এই জামাটাই পরুক, স্যান্ডো গেঞ্জি আর পরতে হবে না। দুপুরে বাবাইয়ের খাবারটা রেডি করে নিয়েছি, এটা ওকে খাইয়ে দেবো। এতে ওই চাল ডাল মানে খিচুড়ি টাইপের একটা সব সবজি দিয়ে চাল ডাল দিয়ে সেদ্ধ করে নিয়েছি, এটা ওকে খাইয়ে দেবো। এটাই ও অনেক বেটার খায়, অন্যান্য খাবার অত খেতে চায় না, তো জোর জবরদস্তি খাওয়াতে হয়। তো চালে ডালে সেদ্ধ করে বিভিন্ন রকম সবজি দিয়ে যদি সেদ্ধ করে অল্প একটু নুন অল্প একটু তেল দিয়ে একটুখানি দেওয়া হয় না, ও এটা অনেকটা ভালোবেসে খেয়ে নেয়, মানে ওর এটা সুবিধা হয় খেতে। তো গরম গরম এটা বেড়ে নিচ্ছি, আর এতে অল্প একটু ঘি দিয়ে দিলে আরও বেশি টেস্ট হয়, কিন্তু ঘিটা না বাবাই একদম পছন্দ করে না, ঘি দিয়ে ভাত দিলেই ও মুখ থেকে ফেলে দেয়, কি জানি কেন খায় না। আমার তো ঘি ভাত খেতে খুব ভালো লাগে, একটুখানি ঘি আলু সেদ্ধ ভাত হলে ব্যাস একদম আর কিচ্ছু চাই না, সঙ্গে এক টুকরো কাঁচা পেঁয়াজ আর হচ্ছে কাঁচা লঙ্কা, ব্যাস একদম মানে স্বর্গ। মানে কী যে ভালো লাগে আমার আলু সেদ্ধ ভাত খেতে ঘি দিয়ে, ভীষণ ভালো লাগে। তো একটুখানি প্রেশার কুকারটা আবার একটু জলে ভিজিয়ে রাখছি, নাহলে ওটা আবার কড়কড়ে হয়ে যাবে। তো ভাত বেড়ে নিয়ে চলে যাবো, বাবাইকে একটু খাইয়ে দেবো, খাইয়ে টাইয়ে তারপরে ওকে ঘুম পাড়িয়ে দেবো। আজকে সারাদিনও ঘুমাইনি, ঘুমাইনি বলতে সারাদিন তো ঘুমায় না, শুধু দুপুরে আর রাত্রে ঘুমায়, কিন্তু ঘুমের ভাবটুকুই নেই।
কীরকম দেখছে দেখ আগে। মামাই বকো তো, পিকুকে বকো।
এক্ষুনি মামাই ভিডিও কল করলো, বকবে। ভিডিও কল করে দে।
ছুটাবিটি যাচ্ছু না দাবুটা খানে আয়।
মাখো, গায়ে মাখো, ভালো করে মাখো, মশা কামড়াবে না। ওই দেখ ঝড় উঠছে, বাবা এক্ষুনি কারেন্ট অফ হয়ে যাবে। কে চিৎকার করলো? কে চিৎকার করছে? পুলিশ আসো। সোজা হয়ে বসবি। দেখেছো কিরম করে, দেখেছো? একটুখানি করবি আর করবি, হুম করবি। একটুখানি ক্রিম মাখাতে গিয়ে এত ঝামেলা জানো। করবি করবি। হুম। এর যা গলার আওয়াজ না, লোক পাগল হয়ে যাবে একদম পাগল। দাঁড়া এক্ষুনি ঘর অন্ধকার করে দেবো। চলো হয়েছে?
দেখাই, দেখতে পাচ্ছি না তো, দেখাই।
হুম।
দেখতে পাচ্ছি না, দেখতে পাচ্ছি না তো।
হুম হুম।
হ্যাঁ, খুলে দাও দরজা,
দরজা খুলে দেবো?
খুলে দাও তো, খুলে দাও,
দরজা? আচ্ছা দরজা খুলি।
খুলো, খোল। দেখে
দরজা খুলেছি, ঠান্ডা হাওয়া বাইরে। হুম, যেও না।
তাহলে চলো আজকের মতো এখানে শেষ করছি ভিডিওটা। এখনও অনেক কাজ বাজ বাকি আছে, এখানে শেষ করে দিচ্ছি ভিডিও। কালকে আবার একটা নতুন ব্লগে সবার সাথে দেখা হবে। খুব ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দ থেকো। আর যদি ভিডিওটা আজকে ভালো লেগে থাকে, আজকে ভিডিওটা অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, ঠিক আছে? আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো পেজটাকে ফলো করে যেও, আর ইউটিউব চ্যানেল থেকে দেখলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যেও। সবার কাছে একটা রিকোয়েস্ট যে সবাই প্লিজ ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখো। খুব ছোটো ছোটোই ভিডিও করি, ব্লগ হিসাবে তো আমার ভিডিওর মানে ডিউরেশনটা অনেকটাই কম, ব্লগের ভিডিও আরও একটু বেশি হওয়া উচিত। তো যাই হোক, তো চলো আজকের মতো এখানেই শেষ করছি। টাটা, কালকে আবার দেখা হবে, ঠিক আছে? কালকের ব্লগে আবার আসবো। Tata tata tata, good night.